স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি সুরভি আলম তরণী। এবারে জানাবো খবরের বিস্তারিত। অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক, ডাক টেলিযোগাযোগ, সাবেক বস্ত্র ও পাট প্রতিমন্ত্রী মির্জা আজম ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। তাদের মধ্যে জাহিদ মালেকের ৬১.৫ কোটি টাকার অবৈধ সম্পদ পেয়েছে দুদক। স্বাস্থ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব পালনের সময় তিনি এমন অবৈধ সম্পদ অর্জন করেন বলে জানিয়েছে দুদক। মির্জা আজমের বিরুদ্ধে অবৈধ সম্পদের পরিমাণ ৩৯ কোটি ৭৬ লাখ টাকা। এছাড়া জুনায়েদ আহমেদ পলক ও তার স্ত্রীর ১৮ কোটি টাকার অবৈধ সম্পদ পেয়েছে দুদক। র্যাবের হাতে গুম, নির্যাতন ও হত্যার ঘটনায় ক্ষমা চাইলেন সংস্থাটির মহাপরিচালক AKM Shahidur Rahman. তিনি বলেন, প্রকৃত বিচারের মাধ্যমে তার বাহিনীর দায়মুক্তি সম্ভব। শতাধিক আয়নাঘরের অস্তিত্বের কথাও স্বীকার করেছেন র্যাবের প্রধান। জানান, এ বাহিনী বিলুপ্তির বিষয়ে সরকারের সিদ্ধান্তই চূড়ান্ত হবে।
সম্প্রতি মানবাধিকার লঙ্ঘন এবং বিচার বহির্ভূত হত্যার অভিযোগ তুলে পুলিশ সংস্কার কমিশনের কাছে র্যাব বিলুপ্তির সুপারিশ করে বিএনপি। অন্যদিকে চলছে গুম কমিশনের তদন্ত কার্যক্রম। এমন পরিস্থিতিতে বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে হাজির হন বাহিনীটির মহাপরিচালক AKM Shahidur Rahman.
হয়েছেন তাদের দ্রুত আরোগ্য লাভ হোক, এটা আমি আশা করি।
কারওয়ানবাজারে র্যাব মিডিয়া সেন্টারে আয়োজিত অনুষ্ঠানে ডিজি বলেন, সরকারই চূড়ান্ত সিদ্ধান্ত নেবে সংস্থাটি বিলুপ্তির।
লাভ হোক, এটা আমি আশা করি। আমরা আইন শৃঙ্খলা উন্নয়নের জন্য যে কাজ করেছি সেই বিষয়ে আপনাদেরকে অবহিত করতে চাই।
প্রথমবারের মতো র্যাবের বিরুদ্ধে গুম ও খুনের অভিযোগ স্বীকারও করলেন বাহিনী প্রধান।
জনগণের যারা র্যাব দ্বারা নির্যাতিত বা অত্যাচারিত হয়েছেন তাদের কাছে, এবং যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, যেমন নারায়ণগঞ্জের সাত খুন সহ যারা র্যাব কর্তৃক হত্যাকাণ্ডের শিকার হয়েছেন তাদের পরিবারের কাছে আমরা দুঃখ প্রকাশ করি এবং ক্ষমা প্রার্থনা করি। এবং পাশাপাশি এই সমস্ত ঘটনার সুষ্ঠু তদন্তের মাধ্যমে এর বিচার যাতে হয় সেটা আমরা প্রত্যাশা করি। সুষ্ঠু নিরপেক্ষ তদন্তের মাধ্যমে আমাদের বিরুদ্ধে যে অভিযোগ আছে তার সুষ্ঠু তদন্ত হবে এবং এর বিচার হবে এবং এইভাবেই আমাদের দায়মুক্তি সম্ভব। অন্য কোনোভাবেই তদন্তের ফলাফলের ভিত্তিতে একটা আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
এক প্রশ্নে শতাধিক আয়নাঘরের কথাও স্বীকার করেন র্যাব মহাপরিচালক। বলেন, র্যাবের কেউ আইন হাতে তুলে নিলে ব্যবস্থা নেওয়া হবে।
র্যাবে যে আয়নাঘরের যে বিষয়টা এসেছে সেটা আপনার এটা তো ছিল, আছে, এবং কমিশন আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে যে যা অবস্থায় আছে ওই অবস্থায় রাখার জন্য কোথাও এখন কোনো রকম যেন কোনো পরিবর্তন না করা হয়। অ্যাকর্ডিংলি আমরা ঠিক ওইভাবেই রেখেছি যা যেভাবে ছিল অতীতে।
প্রতিষ্ঠার শুরু থেকে জঙ্গি গ্রেপ্তার নিয়ে র্যাব কোনো নাটক সাজিয়েছিল কিনা এমন প্রশ্নে মহাপরিচালক বলেন, জঙ্গি তৎপরতা দমনে আগের মতোই সক্রিয় থাকবে তার বাহিনী।
ভবিষ্যতে এই বাহিনী, আপনারা জানেন যে গত 4 মাসে আমরা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি। ভবিষ্যতে আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি, আমি যতদিন এই দায়িত্ব পালন করব বা আমার অফিসার যারা আছেন, র্যাব কখনো কারো নির্দেশে ভবিষ্যতে গুম করা, খুন করা এটা হলো ফৌজদারি অপরাধ, এই অপরাধে কখনোই আর জড়িত হবে না, এই নিশ্চয়তা আমরা দিচ্ছি। তারপরও যদি কোনো সদস্য নিজ
Rajib Ghosh, DBC news, Dhaka.
জুলাই আগস্টের আন্দোলনের সময় ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন করা সহ বিভিন্ন পদক্ষেপ নেয়ার বিষয়ে সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলককে 18 ডিসেম্বর জিজ্ঞাসাবাদ করবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। দুপুরে এই তথ্য জানান চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। জুনায়েদ আহমেদ পলকের বিরুদ্ধে অভিযোগ, জুলাই আগস্টের গণহত্যার ঘটনা ধামা চাপা দিতে ইন্টারনেট বন্ধ করেছিলেন তিনি। এছাড়া যাত্রাবাড়ি এলাকায় গণহত্যার বিষয়ে সাবেক ওসি আবুল হাসানকে জিজ্ঞাসাবাদ করা হবে 15 ডিসেম্বর। চিফ প্রসিকিউটর জানান, জুলাই আগস্টে সবচেয়ে বেশি 400 মানুষ হত্যার শিকার হয় যাত্রাবাড়িতে। কার নির্দেশে এই হত্যাকাণ্ড আবুল হাসানকে জিজ্ঞাসাবাদ করলে অনেক তথ্যই পাওয়া যাবে। এদিকে বিজিবির বরখাস্ত সিপাহী শাহিনকে গুমের ঘটনায় ব্রিগেডিয়ার জেনারেল সাজিদুর রহমান ও লেফটেন্যান্ট কর্নেল শফিকুর রহমানের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ করা হয়েছে।
জুলাই আগস্টে ছাত্র জনতার উপরে সংগঠিত যে গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ, সেগুলোর পরিকল্পনা বাস্তবায়নের ব্যাপারে সরাসরি দায়িত্বপ্রাপ্ত ছিলেন। সেই সাবেক প্রধানমন্ত্রীর সাথে এই জোনায়েদ আহমদ পলকের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল এবং এই সব পরিকল্পনার ব্যাপারে তিনি জানতেন। এই ব্যাপারে বিস্তারিত তথ্য উদ্ঘাটনের জন্য তাকে জিজ্ঞাসাবাদ করা দরকার। এই কারণে তদন্ত সংস্থা আমাদের কাছে অনুরোধ জানানোর প্রেক্ষিতে আমরা আদালতের কাছে আবেদন করেছিলাম। সে প্রেক্ষিতে আদালত আমাদের আবেদন মঞ্জুর করেছেন এবং একদিনের জন্য তাকে জিজ্ঞাসাবাদের অনুমতি প্রদান করেছেন।
নির্বাচিত সরকার ছাড়া দেশের সমস্যার সমাধান চ্যালেঞ্জিং হবে বলে মনে করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি জানান, সময় ও সুযোগ হলেই দেশে ফিরবেন তারেক রহমান। রাজনৈতিক দল নিয়ে তথ্য উপদেষ্টার বক্তব্যের সমালোচনা করে বিএনপি মহাসচিব বলেন, তার মন্তব্য রাজনীতি বিরোধী।
১২ দিনের যুক্তরাজ্য সফর শেষে দেশে ফিরেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৃহস্পতিবার বেলা ১২টার দিকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাংবাদিকদের সাথে কথা বলেন।
আমি যে
সংস্কার, নির্বাচন ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা নিয়ে প্রশ্নের জবাব দেন মির্জা ফখরুল। জানান, নির্বাচিত সরকার ছাড়া চলমান রাজনৈতিক সংকট সমাধান চ্যালেঞ্জিং।
এবং আমরা এখনো বলছি যে আমরা ন্যূনতম সংস্কারগুলো করে নির্বাচন দেওয়ার জন্য, এই জন্যে যে Bangladesh এ যে সমস্যাগুলো তৈরি হচ্ছে এই সমস্যাগুলো নির্বাচিত সরকার ছাড়া সমাধান করা বেশ চ্যালেঞ্জিং। ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব বার্তা দিয়েছে যে আপনারা সবাই ধৈর্য ধরবেন। গণতন্ত্রের যেটা প্রথম পদক্ষেপ ফটক, সেই ফটকে যে নির্বাচনের জন্য সবকে প্রস্তুতি নিতে হবে। ওনার যখন সুযোগ হবে, অর্থাৎ আপনার মামলা মোকদ্দমাগুলো শেষ হয়ে চলে আসে।
রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তী সরকারকে অকার্যকর করার চেষ্টা করছে, তথ্য উপদেষ্টার এমন মন্তব্যের জবাব দেন বিএনপি মহাসচিব।
আমি জানি না কোন প্রেক্ষিতে উনি বলেছেন, কি বলেছেন তা জানি না, কিন্তু ওনার এই বক্তব্য এটা রাজনীতি বিরোধী বক্তব্য।
এদিকে সকালে রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে শীতের কাপড় বিতরণে যোগ দিয়ে বিএনপির সিনিয়র নেতা নজরুল ইসলাম খান বলেন, ফ্যাসিবাদের পতন হলেও দেশে এখনও গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়নি।
আমরা ফ্যাসিবাদের পতন ঘটিয়েছি, কিন্তু গণতন্ত্র এখনো পুনঃপ্রতিষ্ঠা করতে পারি নাই। এই গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হবে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মধ্যে দিয়ে।
জাতীয় প্রেসক্লাবে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের আলোচনা সভায় বিএনপির আরেক সিনিয়র নেতা অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমেদ বলেন, দেশকে ধ্বংস করে দিয়েছে পতিত সরকার। শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়েছেন বাংলাদেশকে ধ্বংস করার জন্য।
কোন বাহিনী যদি হিসাব করে যে কতক্ষণ সময় লাগবে বাংলাদেশ দখল করতে, তারা বোকার স্বর্গে বসবাস করছে। বাংলাদেশ অজেয়, বাংলাদেশ চিরঞ্জীব।
Sabbir Roj, DBC news, Dhaka.
আমরা আবু সাইদের দেশ, আমাদের।
ধর্মীয় সংখ্যালঘুদের ওপর সহিংসতায় জড়িতদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিয়েছে বাংলাদেশ। বুধবার ভারতের পররাষ্ট্র বিষয়ক সংসদীয় কমিটিকে সাম্প্রতিক বাংলাদেশ সফর নিয়ে ব্রিফিংয়ে একথা জানান দেশটির পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি। জানান, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে নিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য সমর্থন করে না ভারত। তার বক্তব্য বাংলাদেশ ভারত সম্পর্কের ক্ষেত্রে নেতিবাচক প্রভাব রাখছে। তিনি আরও বলেন, ভারত তৃতীয় কোনো দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করতে চায় না। ভারতের মাটিতে বসে রাজনৈতিক বক্তব্য দিতে শেখ হাসিনাকে কোনো প্ল্যাটফর্ম বা সুযোগ তৈরি করে দিচ্ছে না ভারত সরকার। সংসদীয় কমিটিকে বিক্রম মিস্ত্রি বলেন, অন্তর্বর্তী সরকারকে তিনি জানিয়েছেন, সম্পর্ক একটি দলের মধ্যে সীমাবদ্ধ নয়, বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ক রাখতে আগ্রহী ভারতও। এদিকে বাংলাদেশে থাকা সনাতন ধর্মাবলম্বীদের ঘর থেকে বের না হওয়া এবং শাখা সিঁদুর পরে বাহিরে বের হতে বাধা দেয়া হচ্ছে এমন নানা অপপ্রচার ও গুজব ছড়িয়েছে ভারতের বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে। এ বিষয়ে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া চেকপোস্ট এলাকার মানুষের প্রতিক্রিয়া তুলে ধরেছেন সহকর্মী আরিফুল ইসলাম।
আমি এখন আছি আখাউড়া এই চেকপোস্টে। সেখানে আসলে বিভিন্ন বিষয় নিয়ে বিভ্রান্তমূলক যে তথ্য আদান প্রদান, সেই বিষয়গুলো কিন্তু হচ্ছে এই ভারত এবং কি বাংলাদেশের মধ্যে। এবিপি আনন্দ এই পেজটাতে লেখা আছে, মহিলারা শাখা সিঁদুর পরে বাংলাদেশে বের হতে পারছে না, হিন্দু বুঝে গেলে সমস্যা করছে বাংলাদেশ। এই যে একটা বিভ্রান্তমূলক যে তথ্য তারা দিচ্ছে, সেটারই কিন্তু আসলে একটু যাচাই করার চেষ্টা করব আমরা। যেহেতু আমি এখানে বর্ডারে আছি, সেই বর্ডার দিয়েই কিন্তু আসলে বাংলাদেশের যে সনাতন ধর্মাবলম্বী বা মুসলমান প্রত্যেকেই কিন্তু আসলে যাতায়াত করছেন। তার মধ্যে আমি দিদিকে পেয়েছি, দাদাকে পেয়েছি। একটু জানতে চাই, এখানে যে লেখা আছে শাখা সিঁদুর, আমি যদি ভুল না করি আপনার মাথায় শাখা আছে এবং সিঁদুর আছে এবং কি শাখা আপনার হাতে পড়ে আছেন। তো এই যে বিভ্রান্তমূলক একটা তথ্য, সেটা আসলে কতটা সত্য আপনার কাছে কি মনে হয়?
আমি তো শাখা সিঁদুর পরে আমরা বেরোইতেছি, আমার কোনো সমস্যা হইতেছে না।
তাহলে যে ভারত যে বিভিন্নভাবে অপপ্রচার চালাচ্ছে বাংলাদেশের নামে, এটা আপনি কিভাবে দেখছেন?
অনেকটা অনেক তারা কি মন্তব্য করছে কি জানি তারা কি।
দাদা, আমি একটু জানতে চাই, অনেকে বলছে ইন্ডিয়ার সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন নিউজ এজেন্সিরা বলছেন যে এই সনাতন ধর্মাবলম্বীদের উপর বাংলাদেশিরা অত্যাচার করছে, এটা আসলে কতটা সত্য?
এটা আসলে এই মুহূর্তে তো আমরা তো বেরোইতেছি, কোনো সমস্যা দেখতেছি না, বাকিটা বলতে পারি না।
আপনার তো ধর্মীয় যে অনুষ্ঠানগুলো আছে সেগুলো তো রীতিনীতি অনুযায়ী তো আপনারা পালন করছেন,
করতেছি।
কোনো ধরনের কি সমস্যা হচ্ছে?
না না, সমস্যা তো আমি হচ্ছে না।
তাহলে ভারতে যে ধরনের অপপ্রচার বা যে ধরনের তথ্য প্রদান করছে সেটা আসলে Bangladesh এর কি বিরূপ প্রতিক্রিয়া হবে না কোনো ধরনের?
এটা আমি এখন কি বলবো, আমি তো এই ব্যাপারে কিছু বলতে পারতেছি না যে কি।
আমি যারা ওখান থেকে Bangladesh এ ফিরছেন ভ্রমণকারীরা তাদেরকেও জিজ্ঞেস করেছি, তারাও বলেছেন যে কোনো ধরনের ঝামেলা হচ্ছে না। বিভিন্ন ট্রাক বা বিভিন্ন যারা ব্যবসায়ী তারাও কিন্তু প্রবেশ করছে, সেই চালকদেরকেও কিন্তু আমি বলেছি যে জানতে চেয়েছিলাম, তারাও বলছেন যে খুব ভালোভাবে তাদের সাথে ব্যবহার করছে সে দেশের মানুষ, এমনকি এখানে তাদের সাথে ভালো ব্যবহার করা হচ্ছে। সবকিছু মিলে বলা যায় যে একেবারে বিভ্রান্তমূলক তথ্য দিয়ে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার পায়তারা করা হচ্ছে বলেও কিন্তু অনেকেই অভিযোগ করছেন। তো এই ছিল এখান থেকে সবশেষ।
আইনের ধার ধারে না প্রতিযোগিতা কমিশন। পোলট্রি শিল্প উদ্যোক্তাদের অভিযোগ, গায়ের জোরে বড় অঙ্কের জরিমানা করে বেশ কয়েকটি কোম্পানির সুনাম ক্ষুণ্ণ করেছে সরকারি সংস্থাটি। শুধু তাই নয়, ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অযাচিত হস্তক্ষেপে ডিম ও মুরগির দাম বাড়ে বলে অভিযোগ করেছেন খামারিরা। সকালে রাজধানীর ফার্মগেটের কৃষিবিদ ইনস্টিটিউশনে আয়োজিত এক সেমিনারে এসব অভিযোগ করেন বক্তারা।
ডিম ও মুরগির দাম বাড়লে বেশি বিপাকে পড়েন সীমিত আয়ের মানুষ। তবে এতে উৎপাদক বা খামারিদেরও স্বস্তির কিছু নেই। ঢাকা ট্রিবিউন আয়োজিত এক সেমিনারে নিজেদের সংকটের কথা তুলে ধরেন ক্ষুদ্র খামারিরা।
এই যে এখন শীতের দিন, এখন অটোমেটিক ইয়ের দাম বাড়বে, মুরগির রেট বাড়বে, 100% বাড়বে। কারণ আমরা উঠাইতেছি না, ভয় পাইতেছি। এখন রোগ বালাই লাগেই থাকবে। এখন আমাদের অটোমেটিক মার্কেটে ক্রাইসিস পড়বে।
শিল্প উদ্যোক্তাদের অভিযোগ, বাজার নিয়ন্ত্রণের নামে সরকারি সংস্থাগুলো বাজারে প্রতিযোগিতা নষ্ট করে।
কারসাজি করে দাম বাড়িয়ে অধিক মুনাফা করেছেন। This is the allegation. প্রত্যেকটা মামলায় দেখ, অধিক মুনাফা করা পৃথিবীতে কোনো আইনে নিষিদ্ধ নয়। কারসাজি করে কিভাবে দাম বাড়িয়েছে এটা তো প্রমাণ হতে হবে। সেই প্রমাণের জন্য ইকোনমিক অ্যানালাইসিস করতে হবে। কম্পিটিশন আইনের যে রেগুলেশনটা আছে ওখানে ক্লিয়ারলি বলে দিয়েছে, একটা মামলায়ও কোনো ইকোনমিক অ্যানালাইসিস করে নাই, একটা মামলায়ও করে নাই ইকোনমিক অ্যানালাইসিস।
তাদের আরও অভিযোগ, বাজার অস্থিরতার সুযোগে মুনাফা যাচ্ছে মধ্যস্বত্বভোগীদের কাছে।
এই শুধু একটা ডিম এবং একটা মুরগির জন্য এতগুলো ডিপার্টমেন্ট, এতগুলো ডাইরেক্টরেট এবং এতগুলো, সবাই কিন্তু মনে করে যে আমি হলাম অথরিটি।
শত হাজার উদাহরণ পাবেন যে যারা খামার করতে গিয়ে নিঃস্ব হয়ে গেছে, জমি বিক্রি করে ওই বিদেশ থেকে এসে টাকা সেটা হারিয়ে কিন্তু আজকে হয়তো ওই যে ডিলারের শরণাপন্ন হয়ে সেখানে ডিলারের দয়ার উপর নির্ভর করে।
সরকার বিনিয়োগ বান্ধব পরিবেশ নিশ্চিত করুক, এমন দাবি উদ্যোক্তাদের।
যখন বা ডিমের শর্টেজ, তখন হয়তো ডিমে ইম্পোর্ট করতে হবে। যখন বাচ্চার শর্টেজ, তখন হয়তো হ্যাচিং এগ ইম্পোর্ট করে হ্যাচ করতে হবে।
প্রাণী সম্পদ অধিদপ্তরও স্বীকার করে, উৎপাদক পর্যায়ে নয় বরং বিপণন ব্যবস্থার কারণেই অস্থিতিশীল হয় ডিম ও মুরগির বাজার।
কি কৌশলে আমাদেরকে সুরক্ষা দিতে হবে সেটাও ভাবতে হবে। উৎপাদক সুরক্ষা না দিলে যে ডিমান্ড এবং গ্যাপে যে কথাটা বলা হয়, যে সাপ্লাই এবং গ্যাপে, সেখানে একটু ফারাক রয়ে গেছে।
পোলট্রি শিল্পের নতুন নীতিমালায় উদ্যোক্তাদের অনেক সংকটের সমাধান মিলবে বলেও জানানো হয়।
আমাদের পক্ষ থেকে, প্রাণী সম্পদের পক্ষ থেকে এটা মানে সকলের সাথে আলোচনার পরিপ্রেক্ষিতে মন্ত্রণালয় দেওয়া হয়েছে। মন্ত্রণালয় এটা যাচাই বাছাই পর্যায়ে আছে, এটা দ্রুতই অনুমোদিত হবে আশা করি।
Mustafa Mahbub, DBC news, Dhaka.
Cox's Bazar বিমান বাহিনী ঘাঁটিও কম সময়ের মধ্যে পরিপূর্ণ ঘাঁটিতে রূপান্তরিত হবে বলে জানিয়েছেন বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan. বৃহস্পতিবার ৮৫তম বাফা কোর্সে নতুন করে ৭৪ জন ক্যাডেট কমিশনারদের নিয়ে যশোরে বাহিনীর একাডেমিতে আয়োজিত রাষ্ট্রপতির কুচকাওয়াজে কথা বলেন তিনি। বাহিনী প্রধান বলেন, ১৯৭১ সালে নিম্নমানের মাত্র ৩টি বিমান দিয়ে বাহিনীর যাত্রা শুরু হলেও বর্তমানে দেশের সার্বভৌমত্ব রক্ষায় রয়েছে পরিপূর্ণ সক্ষমতা। এ সময় ১৯৭১-এর সাথে জুলাই আগস্টের আন্দোলনে শহীদদেরও স্মরণ করেন তিনি। এবারে শীতকালীন রাষ্ট্রপতি কুচকাওয়াজ অনুষ্ঠানে কমিশন লাভ ও দেশের আকাশ রক্ষার শপথ নিলেন বিমান বাহিনীর ৭৪ জন অফিসার।
এখান থেকেই তৈরি হয় বিমান বাহিনীর একজন দক্ষ কর্মকর্তা। দেশের গণ্ডি পেরিয়ে বাংলাদেশ বিমান বাহিনী একাডেমির নাম আন্তর্জাতিক মহলে পরিচিতি লাভ করেছে। বন্ধুপ্রতিম বিভিন্ন দেশের অফিসার ক্যাডেটগণ এই একাডেমিতে প্রশিক্ষণ গ্রহণ করেছে। ভবিষ্যতে এই একাডেমির নাম বিশ্ব দরবারে আরও ব্যাপ্তি লাভ করবে বলে আমি মনে করি।
ঋতু হিসেবে শীতকাল আসতে বাকি আরও ৩ দিন, তবে এরই মধ্যে শীতের দাপট শুরু হয়েছে দেশ জুড়ে। উত্তরাঞ্চলে রাতভর ঘন কুয়াশা সহ বইছে হিমেল হাওয়া। দুদিন ধরে শীতের বাতাস লেগেছে রাজধানী ঢাকাতেও। ১৫ ডিসেম্বর থেকে দেশে মৃদু শৈত্যপ্রবাহের আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর।
অগ্রহায়ণের ২৭ তারিখ বাংলা ক্যালেন্ডারে শীতকাল শুরু হতে বাকি ৩ দিন। তার আগেই হিমশীতল বাতাসে কাবু দেশের উত্তরাঞ্চল। রাতভর ঘন কুয়াশার সাথে ঝরছে শিশির। দুদিন ধরে শীতের বাতাস বয়ে যাচ্ছে রাজধানীতেও। বৃহস্পতিবার গোপালগঞ্জ ও চুয়াডাঙ্গায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে ১০.২ ডিগ্রি সেলসিয়াস। দিনের বেশিরভাগ সময় সূর্যের দেখা না মেলায় যানবাহনের গতি সীমিত হয়ে পড়েছে। শীতে ভোগান্তির শিকার হচ্ছেন শ্রমজীবী মানুষ ও খেটে খাওয়া মানুষ।
অতিরিক্ত শীত পড়ছে, তার কারণে আমরা কাজে যেতে পারছি না, কাজে কামে আসছি, ঘুরে চলে যাচ্ছি।
এই ঠান্ডায় আমাদের গাড়ি ঘোড়া চালানো খুব সমস্যা হচ্ছে, ভাড়া ভুতু লোকজনও কম বেড়াচ্ছে।
বাজারে কোনো লোকজন নেই, দোকান খুলেছি, খুলে সে মাছি মারা মতন বসে আছে।
বুধবারের চেয়ে নওগাঁয় তাপমাত্রা কিছুটা বাড়লেও রাত এবং সকালে ঠান্ডা বাতাসে জুবুথুবু মানুষ। ভোর থেকে ঘন কুয়াশার কারণে মহাসড়কগুলোতে হেডলাইট জ্বালিয়ে যান চলাচল করতে দেখা গেছে।
ঘন কুয়াশায় ঢাকা পড়েছে উত্তরের জেলা পঞ্চগড়ের পথঘাট। বুধবার রাতভর ঝরতে থাকে বৃষ্টির মতো কুয়াশা। দুই দিন ধরে সূর্যের দেখা না মেলায় অনুভূত হচ্ছে তীব্র শীত।
আজকে তো খুব কুয়াশা, ঠান্ডা ঠান্ডা। আজকে কাজে যে যাবো খুব ঠান্ডা করতেছে।
কাজ করতে যাচ্ছি কিন্তু কুয়াশার মধ্যে কাজ করা যায় না, আমি ঘুরে চলে আসলাম।
উত্তরের জেলা ঠাকুরগাঁওয়েও শুরু হয়েছে শীতের দাপট। সকালে তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ১৩.২ ডিগ্রি সেলসিয়াস। এদিকে শীতের কাপড়ের অভাবে কষ্ট পাচ্ছেন খেটে খাওয়া মানুষ। স্থানীয় প্রশাসন জানিয়েছে, দরিদ্রদের মাঝে শীতবস্ত্র বিতরণ কার্যক্রম শুরু হয়েছে। তবে এই উদ্যোগ যথেষ্ট নয় বলে দাবি করছেন ভুক্তভোগীরা। ১৫ই ডিসেম্বর থেকে তাপমাত্রা আরও কমে আসতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর।
যেহেতু আমরা রোদের তাপ পাচ্ছি না, সেজন্য শীতের তীব্রতাটা কিছুটা অনুভূত, বেশি পরিমাণে অনুভূত হচ্ছে। ১৫ তারিখের দিকে শৈত্যপ্রবাহ হওয়ার সম্ভাবনা রয়েছে দেশের কিছু কিছু জায়গায়।
Arghamitra Tarafdar, DBC news desk.
NCL এর হয়ে মাঠে নেমে ৩৩ বলে ৬৫ রানের ঝোড়ো ইনিংস খেলেন তামিম ইকবাল। সিলেট বিভাগের সাথে চট্টগ্রামের ম্যাচে এই দুর্দান্ত ইনিংস আসে তামিমের ব্যাট থেকে। টি-20 ক্রিকেটে তামিমের ৫০তম 50 এটি। ৭ মাস পর একদিন আগেই মাঠে ফিরেছেন Bangladesh এর এই ড্যাশিং ওপেনার। প্রথম ম্যাচে ১০ বলে ১৩ রান করে আউট হয়ে গেলেও দ্বিতীয় দিনেই দিলেন ফেরার বার্তা। ২৭ বলে হাফ সেঞ্চুরি করেন তামিম, এরপর বাকি ১৫ রান করেন ৬ বলে। তামিম আর জয়ের ব্যাটে দারুণ শুরু হওয়া চট্টগ্রামের সংগ্রহ দাঁড়ায় ১৪৫, এর জবাবে ১৩৩ রানেই গুটিয়ে যায় সিলেটের ইনিংস।
Elegant, sublime, better line, but wow, what a shot.
অপহরণ ও ধর্ষণের সহযোগিতার মামলায় সাবেক ভূমিমন্ত্রী নারায়ণ চন্দ্র চন্দ্রের একদিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। খুলনা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক এই আদেশ দেন। দুপুরে মামলার তদন্ত কর্মকর্তা ৫ দিনের রিমান্ডের আবেদন করেন। শুনানি শেষে একদিনের রিমান্ড মঞ্জুর করেন বিচারক। ফেনীতে নিখোঁজের ৪ দিন পর ডোবা থেকে ১০ বছর বয়সী শিশুর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বিকেলে দেওয়ানগঞ্জে পরিত্যক্ত ডোবা থেকে আনাফ আল নাইমের মরদেহ উদ্ধার করা হয়। আনাফ গত সোমবার প্রাইভেট পড়ার জন্য বাসা থেকে বের হয়ে আর ফিরে আসেনি। ৪ দিন পর আজ তার মরদেহ উদ্ধার করেছে পুলিশ। আগামী দিনে যারা নাশকতা করবে তাদের কোনো ছাড় নয় বলে সাফ জানিয়েছেন Mymensingh range DIG doctor Mohammad Ashrafur Rahman. দুপুরে মতবিনিময় সভায় তিনি আরও বলেন, শহীদ বুদ্ধিজীবী দিবস, মহান বিজয় দিবস, বড়দিন ও 31st night উপলক্ষে পতিত ফ্যাসিস্ট সরকারের দোসররা বিভিন্ন স্থানে নাশকতা করার পায়তারা করছে। সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকুন।